আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলট্রাসোনোগ্রাম ভিডিওটি একটি নয় মাস দশ দিনের আলট্রাসোনোগ্রাম ভিডিও। রোগী সকালে চেম্বারে আসছে, তার প্রায় দুই তিন ঘন্টা আগে থেকে তলপেটে ব্যথা হচ্ছে। অনেকেই প্রশ্ন করে থাকে যে ব্যথা ওঠার কতক্ষণ পরে নরমাল ডেলিভারি সম্ভব। সেক্ষেত্রে আমরা যেটা বলি যে ব্যথা ওঠার সাথে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আপনার জরায়ুর মুখ কেমন খুলছে। ব্যথা ওঠার সাথে সাথে যদি জরায়ুর মুখটি সঠিকভাবে খুলতে থাকে তাহলে নর্মাল ডেলিভারি সম্ভব। সেক্ষেত্রে যারা প্রথমবার প্রেগনেন্ট অর্থাৎ প্রথমবার যারা মা হয় তার সময়কালটা হচ্ছে আট থেকে বারো ঘন্টা, তার ডেলিভারিটি আট থেকে বারো ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। কিন্তু যারা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থবার মা হয় তাদের কিন্তু সময়টা কম লাগে। প্রথম প্রেগনেন্সিতে সময়টা বেশি লাগে এবং দ্বিতীয়, তৃতীয় বা পরবর্তীতে যারা মা হয় তাদের দেখা যায় যে অনেক ক্ষেত্রে আট ঘন্টার মধ্যেই ডেলিভারিটি হয়ে যায়, যেখানে তৃতীয় বা চতুর্থবারে দেখা যায় যে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে ডেলিভারিটি সম্পন্ন হয়ে যায়। তাই কারো ব্যথা উঠলে বাসায় বসে না থাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ ব্যথা উঠলেই যে হবে তা না, আপনার জরায়ুর মুখটি টাইমের সাথে সঠিকভাবে খুলতে হবে। ধন্যবাদ।